আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। কাজু বাদাম গাছ, যার বৈজ্ঞানিক নাম অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টেল, একটি চিরহরিৎ বৃক্ষ যার ফল থেকে জনপ্রিয় কাজু বাদাম পাওয়া যায়। এটি মূলত দক্ষিণ আমেরিকার ব্রাজিল অঞ্চলের গাছ হলেও বর্তমানে Bharat, Vietnam, Africa, Nigeria, Sri Lanka এবং বাংলাদেশের পার্বত্য অঞ্চলেও এর চাষ হচ্ছে। এটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলের উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়। কাজু গাছ উচ্চতায় সাধারণত দশ থেকে বারো মিটার পর্যন্ত বেড়ে উঠতে পারে। এর কাণ্ড মজবুত এবং ডালপালা প্রশস্তভাবে ছড়ানো থাকে। পাতা মোটা ও চকচকে, যা প্রায় দশ থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বসন্তকালে গাছে ছোট ছোট হলুদ ও গোলাপি রঙের ফুল ধরে। ফুল থেকে ফল এবং বাদাম তৈরি হয়। কাজু গাছের ফল দেখতে অ্যাপেলের মতো রঙিন ও রসালো হয়, যা কাজু অ্যাপেল নামে পরিচিত। এর নিচে একটি শক্ত খোলসযুক্ত বাদাম থাকে। এই বাদামের খোলসের মধ্যে তেল জাতীয় এক ধরনের তরল থাকে যা ত্বকের জন্য ক্ষতিকর, তাই বাদাম সংগ্রহে সাবধানতা অবলম্বন করতে হয়। কাজু বাদাম বা ক্যাশিওনাট একটি জনপ্রিয় ও পুষ্টিগুণে ভরপুর বাদাম। এর বৈজ্ঞানিক নাম অ্যানাকার্ডিয়াম অক্সিডেন্টেল। কাজু বাদাম দেখতে কিডনির মতো বাঁকা আকৃতির হয়ে থাকে। এটি খোসার ভেতরে শক্ত আবরণে ঢাকা থাকে, যা প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বের করে খাওয়ার উপযোগী করা হয়। এটি শুধু স্বাদের দিক দিয়েই নয়, পুষ্টিগুণেও অনন্য। কাজু বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, copper, magnesium, iron এবং ভিটামিন কে, বি সিক্স থাকে। এটি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে, হাড় মজবুত করে এবং রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। কাজুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে বার্ধক্যজনিত সমস্যা ও ক্যান্সারের ঝুঁকি কমায়।
তবে অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বাড়ার আশঙ্কা থাকে, কারণ এতে চর্বি ও ক্যালোরি অনেক বেশি পরিমাণে রয়েছে। এছাড়াও অনেকেই এতে থাকা প্রোটিনের কারণে অ্যালার্জিতে ভুগতে পারেন, তাই পরিমিতভাবে খাওয়াই উত্তম। এই গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটি কম পানি ও অনুর্বর মাটিতেও জন্মাতে সক্ষম। পাথুরে ও উঁচু জমি যেমন পাহাড়ি এলাকায় কাজু গাছ ভালোভাবে বেড়ে ওঠে। এজন্য বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চলে এর চাষ উপযোগী। এ গাছ শুধু বাদামই নয়, কাঠ ও ফলের মাধ্যমেও ব্যবহৃত হয়। কাজু অ্যাপেল দিয়ে জুস, ভিনেগার ও অ্যালকোহলজাত পণ্য তৈরি করা যায়। কাজু গাছ অর্থনৈতিক দিক দিয়েও গুরুত্বপূর্ণ। এর বাদাম দেশে বিদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি পণ্য। রপ্তানিযোগ্য এ পণ্যের বাণিজ্যিক সম্ভাবনাও অনেক। বাংলাদেশের উপযুক্ত অঞ্চলে এর চাষা চাষ সম্প্রসারণ করা গেলে তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। বিশেষ করে অনাবাদি ও পাহাড়ি জমিতে এই গাছ রোপণ করে কৃষকরা অতিরিক্ত আয় করতে পারে এবং দেশের রপ্তানি আয় বাড়াতেও ভূমিকা রাখতে পারে। কাজু গাছ একটি টেকসই, লাভজনক এবং পুষ্টিকর সম্পদ হিসেবে বিবেচিত।